আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিনের মতো আজকেও টাকার সঠিক রেট নিয়ে হাজির হলাম। আজ 24শে ফেব্রুয়ারি 2025 সাল। চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সঠিক রেট কত। দুবাই দিরহাম 33 টাকা 40 পয়সা, সৌদি রিয়াল 32 টাকা 54 পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত 27 টাকা 40 পয়সা, ওমানের রিয়াল 316 টাকা 50 পয়সা, কাতার রিয়াল 33 টাকা 64 পয়সা, জর্ডান দিনার 171 টাকা 37 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 37 পয়সা, সিঙ্গাপুর ডলার 91 টাকা 3 পয়সা, কুয়েতি দিনার 396 টাকা 1 পয়সা, বাহরাইন দিনার 323 টাকা 61 পয়সা, অস্ট্রেলিয়ান ডলার 79 টাকা 8 পয়সা, ইউরো 130 টাকা 43 পয়সা, ইউএস ডলার 122 টাকা 55 পয়সা, ব্রিটিশ পাউন্ড 153 টাকা 99 পয়সা। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে কোনো সময় টাকা রেট ওঠানামা করতে পারে, তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক রেট জেনে নেবেন। মনে রাখবেন, টাকা রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালেই আপনার পরিবার বেশি টাকা পাবে। প্রতিদিনই টাকার সঠিক রেট জানতেই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।